তো আমি এখান থেকে কিন্তু সামনের দিকে যাইতেছিলাম, আমার সামনে কিন্তু আমার দুইটা প্লেয়ার ছিল, একটা ছিল গেমিং রিয়াকশন আর একটা ছিল আজিম ভাই। তো আমি সামনের দিকে যাইতেছিলাম, ওনারা কিন্তু লেফট সাইডে ক্লক টাওয়ারের দিকে ফাইট করতেছিল। তো এখানে সামনে দুইটা প্লেয়ার ছিল, একটাতে কিন্তু আমি হেডশট দিয়ে ডাউন করে দিই। তো এখানে আরো সামনে দুইটা প্লেয়ার ছিল, ওইটারও কিন্তু আমরা ডাউন করে দিই। এখানে লাস্টে একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটা কিন্তু যেটাতে ডাউন দিছি ওইটার রিভাইভ দিতে গেছে। তো আমরা কিন্তু নিচ থেকে ওই কিলটা কনফার্ম করিনি। আর এখানে ছিল কিন্তু রিজনাল স্কোয়াড যারা ছিল তার। তো সামনের প্লেয়ারটাই কিন্তু আমার সামনে থেকে বাইকে যায়, আমি আর ফায়ার দিতে পারি না। তখনই দেখি আমার লেফট সাইড থেকে একটা গাড়ি আইতেছে, মানে মনস্টার ট্রাক শব্দ শুনে বুঝতে পারতো। আর আমার আজিম গেমিং যে ছিল, তো আজিম ভাই কিন্তু ডাউন হয়ে যায় এখানে। আর আমি কিন্তু মনস্টার ট্রাকটা মারার চেষ্টা করি, কিন্তু মারতে পারি না। মনস্টার ট্রাক কিন্তু আমার উপর সরাসরি রাশ দেওয়ার চেষ্টা করে, তারপর একটা ফায়ার লাগাই দিই, লাগানোর সাথে সাথে কিন্তু আমার 6 মারে। তো এর আগের ঠেলায় কিন্তু আমি এটারে হেড শুট দিয়ে এখান থেকে ডাউন করে দিই। তো আজিম ভাই এখানে কিন্তু মরার পর কইতেছিল রিভাইভ দিতে, আমার এখানে এসপি ছিল না, আমি এখান থেকে এসপিটা ফুল করতেছিলাম। আর 3 নাম্বার যে ছিল কিন্তু ক্লক টাওয়ারে ফাইট করতেছিল, ওই যে সিটিজি পারভেজ, ওনারা কিন্তু ছিল রিজনে। তো আমি এখান থেকে সামনে লুট বক্স থেকে লুট করতেছি, এখনো কিন্তু 33টা প্লেয়ার লাইভ, এখনো 4টা কি আমার এই জায়গাতে কিন্তু লাস্ট জোন পর্যন্ত ফাইট। আমি কিন্তু সরাসরি যাইতেছিলাম আজিম ভাইয়ের রিভাইভ দিতে, তো তখনই কিন্তু আমার হাঙ্গার থেকে কে যেন ফায়ার দেয়। তো আমরা নিচের দিকে দেখি যে একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটারে কিন্তু আমরা একটা ফায়ার লাগাই, তো আরেকটা লাগানোর সাথে সাথে কিন্তু প্লেয়ারটা ডাউন হয়ে যায়। তো সাথে সাথে কিন্তু আমরা এই কিলটাও কনফার্ম করে নিই এখান থেকে। তো আমার কিন্তু আবার এসপি লো হয়ে গেছিল, আমরা কিন্তু মেডিকিটটা করতে, তো এখান থেকে মেডিকিটটা কিন্তু করার পরে আমরা যাইতেছিলাম আজিম ভাইয়ের রিভাইভ দিতে। তো এখানে কিন্তু আজিম ভাই যখন আমরা রিভাইভ দিতে আসি, আমার পিছ থেকে কিন্তু একটা প্লেয়ার আসে, আমরা কিন্তু সাথে সাথে টিমমেট রিভাইভ দিয়ে দিই। তো আমার সামনের প্লেয়ারটারে কিন্তু আমি ওইদিকে যেতেছিল, তো ওইখান থেকে কিন্তু পিছের সাইডে যখন এসে আমি একটা শুট লাগাই দিই। তো এখানে কিন্তু আরেকটা শুট লাগানোর সাথে সাথে এই প্লেয়ারটা ডাউন খেয়ে যায়, আমরা কিন্তু সাথে সাথে উপর থেকে ডাইরেক্ট কনফার্ম করে দেয় ভাই। তো এখানে কিন্তু আমি কনফার্ম হয়ে যাই আজিম ভাই কিন্তু মাত্র এখানে ল্যান্ডিং করতেছিল। আর এই জায়গায় কিন্তু সব থেকে বড় ফাইট যেটা, ওইটা কিন্তু এখানে ছিল রিজনাল স্কোয়াড ব্যতীত আরো দুইটা বাহিরের স্কোয়াড। তো এখানে কিন্তু আজিম ভাই মাত্র ল্যান্ডিং করলো, ল্যান্ডিং করার সাথে সাথে দেখো 3 নাম্বার যে ছিল আমার পিছনে, উনিও কিন্তু ফাইট করতেছিল। তো আজিম ভাই এখান থেকে আমার একটা স্নাইপার নিয়ে উপরের সাইডে যাওয়ার চেষ্টা করে, যে উপরের সাইডের প্লেয়ার গুলারে ক্লিয়ার মারবো। আমি দেখতেছিলাম যে জুন পুষার আমাদেরকে কখন রিভাইভ দিবে। তো জুন পুষার সামনের দিকে যাইতেছিল, আমার কইতেছিল গেমিং রিয়াকশন উনি রিভাইভ দিয়ে দিবে। তো আমি কিন্তু এখন রিভাইভ পেয়ে গেছি। রিভাইভ পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা এই জায়গাতে ল্যান্ডিং করে নিছি, যে এই জায়গাতে সব প্লেয়ার আছে, আমরা এই জায়গাতে নেমে সব ক্লিয়ার। তো আমরা এই জায়গায় কিন্তু ল্যান্ডিং করতেছি, আজিম ভাই কিন্তু সাথে সাথে ডাউন হয়ে যায়। তো আমরা কিন্তু এখান থেকে নামতেছিলাম থমসন হাতে নিয়ে। দেখো ভাই এই জায়গাতে কিন্তু চার সাইডেতে মারতেছিল। তো গেমিং রিয়াকশন কিন্তু এই জায়গায় সে একটা ফাইট করতেছিল। তো ফাইট করার সাথে সাথে কিন্তু আমরা এই জায়গায় ল্যান্ডিং করে নিই। ল্যান্ডিং করে যখনই আমার স্নাইপার নিতে যেমন দেখি আমার বাম সাইডে একটা প্লেয়ার ছিল, ওইটারে কিন্তু আমরা মারার চেষ্টা করতে চেয়েছিলাম। তো আমার সামনে কিন্তু আরেকটা প্লেয়ার এসে বলে হেডশট দিয়ে ডাউন করে দিই। তো সামনে থেকে কিন্তু আমার অন্য একটা প্লেয়ার আমার ডাউন করে দেয়। গেমিং রিয়াকশন কিন্তু প্যাক করে আমার রিভাইভটা দিয়ে দিল।
তো রিভাইভ দেওয়ার সাথে সাথে কিন্তু আমি একটা মেডিকেট করতেছিলাম, আর ওই কিন্তু আমার উপর সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে যে ওই সাইডে দিয়ে ওই প্লেয়ার গুলোকে ফাইট করবে। তো আমি গেমিং রিয়াকশনটা কইতেছিলাম যে ভাই ওয়ালটা ফাটাও, ওয়ালটা ফাটানোর পর আমরা একসাথে ফাইট করবো। তো এখান থেকে কিন্তু আমি লুটটা করে নিলাম। বা আমি আমার স্নাইপার খুঁজতেছিলাম, আমার স্নাইপার পাইতেছিলাম না। আজিম ভাই কিন্তু আমার একটা স্নাইপার নিয়ে উপরে কিন্তু মরে গেছে। তো এখানে কিন্তু দেখতে পারতেছো যে আমার 5 কিলো হয়ে গেছে, 27টা প্লেয়ার এলাইভ। তো আমি এখান থেকে আমার M82টা তুলে নিলাম, আর উপর সাইডে কিন্তু প্লেয়ার ছিল আজিম ভাই কিন্তু এখানে রিভাইভ পায়। তারপর কি আমরা একটা M82B নিয়ে কিন্তু সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছিলাম। তো সামনের ওয়ালে একটা প্লেয়ার ছিল, আর একটা প্লেয়ার কিন্তু এখানে ল্যান্ডিং করলো। তো আমি কিন্তু যখন সামনের দিকে তাকাই আমার কিন্তু পিছের সাইডে তার একটা প্লেয়ার ফায়ার দেয়। তো এই প্লেয়ারটার হেডশট মারে আমার কিলটা কিন্তু চুরি করে নিল গেমিং রিয়াকশন। সাথে সাথে ওইও কিন্তু ডাউন হয়ে গেল আর কনফার্ম হয়ে গেল। আর এখানে কিন্তু আরিয়ান দাস পোলাটা কিন্তু এটা ছিল রিজনাল প্লেয়ার। আমি কিন্তু M82 headshot দিয়ে ডাউন করে দিই। তো আজিম ভাই কিন্তু সামনে আবার ল্যান্ডিং করে নিল। আমি আজিম ভাইরে বলতেছিলাম যে ভাই আমার M82টা কোথায়, AWM টা, আর আমরা এখান থেকে কিন্তু AWM টাও কিন্তু পাওয়া যায় এখান থেকে। তো কি আমার সামনের দিকে কিন্তু আরো প্লেয়ার অনেকগুলো ছিল ভাই, 27টা প্লেয়ার লাইভ এখনো ভাই। আর পিছে থেকে কিন্তু গাড়ি আসতেছিল ভাই, এনিমির গাড়ি এগুলো। তো আমি কিন্তু গাড়িটার দিকে লক্ষ্য করে দিই, গাড়িটার প্লেয়ার ভাই ডাইরেক্ট ডাউন খায় পড়ে যায়। আমি কিন্তু এখান থেকে কিলটা কনফার্ম করে আবারও মেডিকেট করা শুরু করে দিই। আমার কিন্তু এখানে 60টা কিল অলরেডি হয়ে গেছে। আমাদের 60টা কিলে তো কিছু হইব না, তবে আমি মেডিকেট করা বাদ দিয়ে কিন্তু উপরের সাইডে যেতেছিলাম। তো এখান থেকে কিন্তু আমার প্লেয়ারও গাড়ি নিয়ে এসে পড়ছে, যে কিনা ছিল জুন পুষার। তো এখনো কিন্তু 23টা প্লেয়ার স্টিল লাইভ, আমার কিন্তু 60টা কিল হয়ে গেছে। তো আমি সামনের দিকে যেতেছিলাম আর ব্যাগ খুলতেছিলাম, দেখতেছিলাম কোনো আবর্জনা আছে কিনা। তো সামনের দিকে যাওয়ার সাথে সাথে দেখি একটা মনস্টার ট্রাক আইতাছে। এই মনস্টার ট্রাকটারে কিন্তু আমি যখন ড্যামেজ দিতে যাবো এটা আমার উড়াই দেওয়ার চেষ্টা করে। তো এই প্লেয়ারটা কিন্তু সামনের দিকে যাইতেছিল, আমি কিন্তু একটা শুট লাগাই দেই। তো আরেকটা লাগাইতে যখনই যাবো তখনই ফেক লাগে, তারপরে কিন্তু আমরা এটারে ডাউন করে দিই। নিচে আরেকটা প্লেয়ার ছিল, এটা কিন্তু এক শুটে আমরা ডাউন করে দিই এখানে। তো এখানে কিন্তু আমার 9টা কিল হয়ে গেছে। পিছে থেকে কিন্তু আরেকটা গাড়ি ছিল, তো এই প্লেয়ারটার আমরা একটা শুট লাগে 138-এর। এই প্লেয়ারটা কিন্তু আমাদের চোখের সামনে তো বাইরে জায়গা। নিচের ওই সাইডে কিন্তু আরো 3টা প্লেয়ার ছিল, আজিম ভাই ফাইট করতেছিল। তো ওই প্লেয়ারটা কিন্তু সামনে বাইচে থাকে, আমি কিন্তু ডাউন করে দিই গাড়ির প্লেয়ারটারে। তো আজিম ভাই নিচেই ছিল আরো 3টা প্লেয়ার। আজিম ভাই কিন্তু সরাসরি ওই 3টা প্লেয়ারের উপর রাশ দেওয়ার চেষ্টা করতেছিল। আর ওয়ালের পিছে কিন্তু ছিল একটা প্লেয়ার, আমি একটা শুট লাগে আরেকটা শুটে কিন্তু ওইটা মরে যায়, ডাইরেক্ট হেড শুট দিয়ে দিই। তো আরেকটা প্লেয়ার ওইখানে ছিল, ওইটা কিন্তু আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো ওইটা কিন্তু যেটা আমরা ডাউন দিছিলাম ওইটা রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু রিভাইভটা দিতে পারে নাই, কিলা কিন্তু আমরা পাইয়া গেছি। তো গ্লোয়ালের পিছে আরেকটা প্লেয়ার ছিল, আমরা 75-এ দিছি, আরেকটা হেড শুট দিয়েও কিন্তু ওইটারে ডাউন দিয়ে দিছি। তো আজিম ভাইয়ের ওইখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, আর ওইটা কিন্তু আজিম ভাইরে ডাউন করে দেয়। তো আমি সরাসরি ওইটার উপর রাজ ওইটা কিন্তু রিভাইভ দিতে গেছিল, আমরা কিন্তু এটারও 2 শুটে পুরো স্কোয়াডটা এখান থেকে ওয়াইপ আউট করে দিই। আমার কিন্তু অলরেডি 13টা কিল হয়ে গেছে, এখনো কিন্তু 15টা প্লেয়ার লাইভ। তো এই জায়গার ভিতরেই কিন্তু পুরো ফাইট হয়। আর এখানে ভাই গাড়ির প্লেয়ারের অভাব নেই, মানে সব জায়গায় গাড়ি আর গাড়ি, মনস্টার ট্রাক, পরে জিপ গাড়ি, আর অনেক ধরনের গাড়ি আছে, হুন্ডার মুন্ডার সবগুলা গাড়ি এখানে নিয়ে পড়ছে। তো সামনে কিন্তু ছিল গেমিং রিয়াকশন ফাইট করতেছিল, আর আজিম ভাইরা কিন্তু আবার রিভাইভ দেওয়া হয়। তো গেমিং রিয়াকশনটা কিন্তু একটা মনস্টারে কিন্তু উড়ায় দেয়। তো আমি এটারে কিন্তু একটা শুট লাগাই দিচ্ছি, দুইটা শুট, 3 শুটে কিন্তু এটার আবার ডাউন করে দেয় আমরা। তো আমার পিছে আরেকটা গাড়ি ছিল, এটারও আমরা মারার চেষ্টা করি, এটা কিন্তু আমাদের চোখের সামনে তো বাইরে জায়গায় 110 লাগানোর পরে।
তো 110 যেহেতু লাগাইছি এটা আমাদের মারতেই হবে। তো যখনই মারতে যাবো তখনই আমাদের জোন পুশার কিন্তু ওইটার সামনে দিয়ে গাড়ি বেরা দিল ভাই, যে আমরা কিলই পাইলাম না। তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, এটারে কিন্তু আমরা হেড শুট দিয়ে এই গাড়িটার কনফার্ম করে দিই। তো এখানে কিন্তু আমার 15টা কিলো হয়ে গেছে, এখনো লাস্ট জোনে 13টা প্লেয়ার লাইভ। আর এই জায়গায় কিন্তু আমার এফপিএস প্রচুর লেভেলে ডাউন খাইতেছিল, যার কারণে যে আমার ল্যাগ দিতেছিল। তো পিছের সাইডে আরো 3টা প্লেয়ার ছিল, আমি যখনই জুম করতে যাব তখন একটু ল্যাগ খায়, তার কারণে জুমটা সইরা যায়। তো প্রচুর লেভেলের ড্যামেজ খাওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে মেডিকেট করতেছিলাম। তো হাসান ভাই ছিল ওইদিকে, ওইদিকে কইতেছিল যে 3টা প্লেয়ার, আমরা কিন্তু সরাসরি ওইদিকে রাশ দিয়ে দিই। তো এই ওয়ালের পিছে কিন্তু কোনো প্লেয়ার ছিল না, আমি হুদে ফায়ার দিতেছিলাম। তো জোন পুশার বললো জোন পুশারের পিছে প্লেয়ার, আমরা এটার এক শুট দিলাম, দুই শুট দিলাম, ড্যামেজটা কাউন্ট করে এই জায়গায় যে কয় শুটে এনিমিটা মরে। তো এটারে কিন্তু আমরা এই যে 3টা শুট দিলাম, 4 নাম্বার শুটে যখন দিলাম তখন কিন্তু এই প্লেয়ারটা মরছে, মিনিমাম 350 ড্যামেজ দেওয়ার পর মরছে। তো এটারে কিন্তু আমরা যখন কনফার্ম করতে যাই দেখি আর প্লেয়ার কিন্তু আরেকটা পিস থেকে আসে। তো জুন পুষার কিন্তু আরো ওয়ালটাও ফাটায় দেওয়ার চেষ্টা করে, আরেকটা প্লেয়ার কিন্তু জুন পুষারের গাড়ি ফাটায় দেয়। তো এই প্লেয়ারটারও কিন্তু আমরা কনফার্ম করে দিলাম, আমার কিন্তু 17টা কিল হয়ে গেছে, এখনো কিন্তু 8টা প্লেয়ার লাইভ। তো এখানে দেখতে পারতেছো যে ভাই লাস্ট জোনে কিন্তু আর ফাইট বাকি আছে। তো সামনে কিন্তু প্লেয়ার নামতেছিল, আমি কিন্তু এখান থেকে M82 দিয়ে একটা করে শুট দিয়ে দুইটা প্লেয়ার ডাউন করে দিই। তো আমার সামনেই কিন্তু আরো দুইটা ডাউন ছিল, এই দুইটা উঠার পরে কিন্তু আমার এখান থেকে 19টা কিল হয়ে গেল। তো গেমিং রিঅ্যাকশনের সামনে আরেকটা প্লেয়ার ছিল, ওইটারও কিন্তু আমরা ডাউন করে দেই ভাই। এইটারও ডাউন করার পরে কিন্তু আমাদের অলরেডি এখান থেকে 20 কিল হয়ে গেল। মানে এই জায়গায় ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এই জায়গায় ফাইট করার পরেই কিন্তু আমার 20টা কিল এই জায়গা থেকে এটা। তো আরেকটা প্লেয়ার যে ছিল লাস্ট প্লেয়ার, ওই প্লেয়ারটা কিন্তু ছিল উপরে। অনেকক্ষণ ঘোরাঘুরির পরও কিন্তু এই প্লেয়ারটা নামতেছিল না, মিনিমাম 2 মিনিট এইখানে বয়ে আসলাম। তো লাস্ট জোন পর্যন্ত কিন্তু আমরা ওয়েট করতেছিলাম যে কখন নামবে, আমি কিন্তু বারবার উপরের দিকে দেখতেছিলাম। তো এখানে কিন্তু আমাদের ভাই মানে সবাই মিলে ইমোট দিতেছে, আর কি করবো ভাই। তো এখানে কিন্তু সামনে উপরের দিকে যখনই আমি লাস্ট বারের মতন তাকে ওই প্লেয়ারটা কিন্তু এখনই কিন্তু লাভ দিবে। তো আমি কিন্তু উপরের দিকে তাকায় আছি, তাকানোর সাথে সাথে কিন্তু এই প্লেয়ারটার জুমটা যখনই লাগার চেষ্টা করবে তখনই কিন্তু এই প্লেয়ারটা লাভ দিবে। ওই যে প্লেয়ারটা কিন্তু লাভ দিল, 182 দিলাম, আরে কিন্তু আমার টিমমেট কিন্তু আমার কিল্লা খায় দিল। তো এখানে কিন্তু আমাদের 20 কিলো ম্যাচটা বুইয়া এসে বললো, মানে এই ম্যাচের ভিতরে এক জায়গায় ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ফাইট করলাম। এখানে কিন্তু রিজনাল অনেক প্লেয়ারও ছিল। তো এখানে কিন্তু আমি 58 প্লাস।